Good morning everyone, Popi Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। বাবাকে অনেক দিন ধরে বলছিলাম ইলিশ মাছ খাবো, এই জন্য দেখো বাবা ইলিশ মাছ এনেছে বাজার থেকে। কত সুন্দর ইলিশ মাছ।
বড় বাবা ধরে এনেছে পুকুর থেকে। এটা কি মাছ বলো তো? কত বড় দেখো।
আহা কি সুন্দর বলো তাজা মাছ, কি মজা।
আর এই দেখো টাটকা টাটকা, এই যে পড়ে গেল। এই যে একটা, এটা কি মাছ জানি না, এটার নাম, সব পড়ে যাচ্ছে। এটা তেলাপিয়া। আর এই দেখো বড় বড় সাইজের পুঁটি, জামাই ভাজা পুঁটি বাবা বলছে। আর এই দেখো ছোট্ট একটা চিংড়িও আছে।
বাকি যে মাছগুলো দেখছো, মানে এই যে বড় বড় মাছগুলো, এইগুলো সব হচ্ছে আমাদের পুকুরের মাছ, আর খেতে কিন্তু দারুণ টেস্ট। আর দেখো তারপর সকালবেলায় পাখিদের দেওয়া হয়েছিল খেতে, পাখিরা এই যে খাবার খাচ্ছে আর কিচিরমিচির কিচিরমিচির করছে। আর ওয়েদারটা খুব মেঘ। এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে কাঁচা লঙ্কা আর কালো সর্ষে বেটে নিচ্ছি। আর এখানে থানকুনি পাতা, কচুর শাক, এখানে দেখো ফলি মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর ইলিশ মাছেও লবণ হলুদ আর একটু কাঁচা তেল ভালো করে মাখিয়ে নেব মাছগুলোতে। ইলিশ মাছগুলো না ভাজবো না, কাঁচাই রান্না করব। ভালো করে মাছগুলোতে লবণ হলুদ আর তেল মাখিয়ে রেখে দেব। আর এটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি মাছে। তোমরা কেমনভাবে ইলিশ মাছ রান্না করো সেটা জানিও। আর আমার রান্নাটা আমি আজকে শেয়ার করব। প্রথমে কড়াইতে সর্ষের তেল, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটেছি ওটা দিয়ে দিলাম। মশলা থেকে যেই তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবার নাড়াচাড়া করে নিয়ে ভালো করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। মাছগুলো দেওয়ার সময় ভিডিও তুলতে ভুলে গেছি, ওই জন্য আর দেখাতে পারলাম না। আর সামান্য একটু হালকা গরম জল দিয়ে দিয়েছিলাম, একটু ঝোলটা কম কম মনে হচ্ছিলো, ওই জন্য গা মাখা করে দেখো আমি মাছটাকে নামিয়ে নিয়েছি। মাছ থেকে দেখেছো কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর মাছটা সত্যিই খুব অসাধারণ ছিল। রান্না করতে করতেই দেখো পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে। তোমাদের বললাম না আকাশটা খুব মেঘলা, তার মধ্যে তো মানে পুরো এত পরিমাণ বৃষ্টি হলো কি বলবো, অন্ধকারে আর মানে আমি কি করবো বুঝতে পারছিলাম না। রান্না ছেড়ে চলেই যাব না রান্নাঘরে থাকবো। তো শেষমেশ এত বৃষ্টির মধ্যেও রান্না করলাম। তারপর চলে এসেছিলাম স্নান করতে, তো একটু বৃষ্টিতে ভিজে নিলাম। কাজকর্ম করতে করতেই ভিজে গেছিলাম, তারপর ভাবলাম যে একটু বৃষ্টিতে স্নানটাই করে নিই। তো বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি বৃষ্টিতে, কিন্তু বৃষ্টিতে ভিজলে না চুলগুলো পুরো সেই আঠা আঠা মতো হয়ে যায়, কী আর করা যাবে। তো বৃষ্টি তো আমার তাও ভালো লাগে। ঝটপট করে স্নান করে পুজো করে নেব। তারপর দেখো এখানে কচুর ঘন্ট করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছ রান্না করেছিলাম, আর ফলি মাছ দিয়ে থানকুনি পাতা রান্না করেছিলাম, থানকুনি পাতার তরকারি। আর এখানে তারপর আমি বৃষ্টি একটু ঝরলে ছাদে জামা কাপড় মেলে বিকালবেলায় রেডি হয়ে নিয়েছিলাম বিয়েবাড়ি যাওয়ার জন্য। আমাকে কেমন লাগছে বলো? আমি খুব একটা তো ভালো সাজতে পারি না, তো একদমই সিম্পল সেজেছি। সিম্পল বলতে গয়নাগাটি একটু বেশিই পরে ফেলেছি তাও, আর চুলটা তো বাঁধতেই পারিনি, ওই জন্য চুলটা প্লেন আঁচড়ে একটা ক্লিপ দিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা জানিও। তারপর বিয়ে বাড়িতে এসে রাতে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বউয়ের কাছে যাওয়ার আগেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। রুমাল রুটি আর এখানে দিয়েছিল হচ্ছে চিলি চিকেন, তারপর দিয়েছিল ঝুরি ঝুরি আলু ভাজা আর ডাল, লেবু দিয়ে ভালো করে জমিয়ে খেলাম। কাতলা মাছ ছিল, কাতলা মাছের থেকে বেশি মাটন বেশি প্রিয় আমার। দেখো মাটন খেয়ে নিয়েছে, লাস্টে একটা মিষ্টি দিয়েছিল। তারপর বউয়ের কাছে দেখা করতে চলে আসলাম। আমার শাশুড়ি মা এসে আগেই গিফট দিয়ে গেছিলো, তোমরা আবার ভেবো না যে গিফট না দিয়ে খেতে বসে পড়ে গেছি। আর প্রচণ্ড বিয়েবাড়িতে এত গরম, ফ্যান তো কম, এত বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না। আর বিয়েবাড়িতে চারিদিকে আটকানো, যাতে বিয়েবাড়ির লোকজনের অসুবিধা না হয়, ওই জন্য যখন আমরা এসেছিলাম তখন এই মোমোর এখানে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আর মোমো খেতে পারিনি। তো যাওয়ার সময় দুই একটা করে খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো আবার একটু বিয়ে দেখতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।